দুনিয়াতে সবাই সফলতা চায়। কি চায়? সফলতা। আল্লাহ বলছি সফলতা পাওয়ার জন্যে তুমি বান্দাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তওবা। কোরআনুল কারীমের সূরা নূরের একত্রিশ নং আয়াত আল্লাহ পাক নিজে এলান দিচ্ছে, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলছেন, এ মুমিন, তুমি আমার কাছে ফিরে আসো, তওবা করো, ইস্তিগফার পাঠ করো, প্রার্থনা করো। যদি তুমি সফলতা লাভ করতে চাও তাহলে তওবার কোনো বিকল্প নাই। আল্লাহ বলছে লাআল্লাকুম তুফলিহুন, একমাত্র সফলতার অন্যতম যে জিনিসটা সেটার নাম হচ্ছে তওবা। এই সফলতা যদি পাইতে চাও তাহলে তুমি রবের কাছে ফিরে যাও, ইস্তিগফার প্রার্থনা করো, তওবা আল্লাহর দরবারে পাঠ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ আমরা সবাই দিন শেষে একটা জিনিস ভাবি যে এই ঘর আমার ঘর নয়, এই পৃথিবী আমার চিরস্থায়ী ঠিকানা নয়, একদিন আমাকে রবের দরবারে ফিরতে হবে। কোথায় যাইতে হবে? রবের দরবারে ফিরতে হবে। তো সেই দিন আমরা সবাই জানি আমাদের অর্জিত ধন দৌলত, এই শৌর্য বীর্য যা আছে, আমাদের যত অর্জন, একটা অর্জন আমাদের সঙ্গে যাবে না নেক আমল ছাড়া। তো বাবারা আমার, বান্দা যদি আল্লাহর দরবার একেবারে মুকাররব হয়ে যাইতে চায় তাহলে প্রত্যেক ইমানদারকে যে জিনিসটা করা লাগবে সেটা হচ্ছে তওবা, ইস্তেগফার। কারণ আল্লাহর কোরআন নিজে এলান দিচ্ছেন, এই তওবা ছাড়া বান্দা আল্লাহর থেকে ক্ষমা পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার, কোরআনুল কারীমের চার পারা ছয় নং পৃষ্ঠা সূরা ইমরানের আলে ইমরানের একশো তেত্রিশ নং আয়াত, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই বান্দা, আমি আল্লাহর দরবারে আই, আমার কাছে মাপ চাও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আয় আমার দিকে আয়, এই বান্দা আমার দিকে আয়। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোর রবের দিকে ফিরে আয়, মাপ চাও, হাত উঠাম, চোখের পানি গোলা বিসর্জন দিয়ে আমার কাছে দুটা হাতকে প্রসারিত করে মাপ চা। এখন মাফ যে চাইবেন, তওবা যে করবেন, ইস্তিগফার যে আল্লাহর দরবারে আপনি প্রার্থনা করবেন, পাঠ করবেন। ইমাম নববী বলে এই তওবা এবং ইস্তিগফারের কয়েকটি রুকন আছে, কিছু সিস্টেম আছে, যে সিস্টেমে আপনাকে তওবাটা করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা মোনাজাতে তওবা করি, কি করি? তওবার যে সিস্টেম আমাদের সমাজে চলমান, কৌজুর আমার আব্বা মৃত্যু সজ্জায়, তার একটু তওবা পড়াই দেন। তার কি পড়াই দেন? তওবা পড়াই দেন। কোন টাইমে তওবা পড়ায় আমার দেশের মানুষকে জানেন? যেই টাইমে জবান একদম শেষ, বাঁচার নাই, ভুলিয়ার নাই, যখন সে আল্লাহর দরবারে এটা বলতে পারবে না আল্লাহ আমার মাফ করি দাও, এটা বলার ক্ষমতা নাই, এটা বলার ক্ষমতা নাই। রাসূলুল্লাহ বলে ইমানদার যারা আছো, সামগ্রিকভাবে তওবার দরজা ততদিন খোলা থাকবে যতদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে না। অর্থাৎ সূর্য যেদিন কিয়ামতের আগে পশ্চিম দিক থেকে উদিত হবে, আমরা সবাই দেখি সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম অস্ত যায়, এখানে পশ্চিম কোন দিকে? এইদিকে। তাহলে আমরা সবাই জানি সূর্য পূর্ব থেকে উঠে পশ্চিম অস্ত হয়। ও মুসলমান, কিয়ামতের আগে রাসূল ডাক দিয়ে এলান দিচ্ছেন, বলছেন আল্লাহর নবীজির ফারমান এলান ইরশাদ হচ্ছে, উম্মত ওই সূর্য এমন একটা দিন আসছে যেই দিন পশ্চিম থেকে উদিত হবে। তো পশ্চিম দিক থেকে যখন সূর্যটা উঠে যাবে তখন আল্লাহ সামগ্রিকভাবে আমভাবে আর কারো তওবা কবুল করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর পার্সোনালভাবে আল্লাহ বলছে প্রত্যেক ব্যক্তির তওবার দরজা ততক্ষণ খোলা যতক্ষণ মালাকুল মউত তথা সত্য তার সামনে ওপেন হয়ে যাবে না। তার মানে মালাকুল মউতের আগমনের আগ তক সাকারাতের যন্ত্রণা শুরু হওয়ার আগ মুহূর্তে পর্যন্ত বান্দা তওবা করতে পারবে। আর যেই মাত্র জিবরাইল হযরতে আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, মৃত্যুকে দেখার পরে আর কেউ তওবা করলেও আল্লাহ কবুল করবে না। তা আমাদের সমাজে আমরা যারা আছি তওবার যে সিস্টেমগুলো প্রচলিত সেগুলো আমি বলছি। হুজুর আমার আব্বা খুব যন্ত্রণায় ছটফট করছে, হুজুর গাল দিয়ে আমি রস দিলে এটা বের হয়ে চলে যাচ্ছে সাইড দিয়ে, হুজুর আমার আব্বা হা করতে পারছেন না, দাঁত শক্ত করে আছে, হা করছেন না, পানি পর্যন্ত ভিতরে দিতে পারতেছি না, এমন অবস্থায় আপনি একটু তাড়াতাড়ি আসুন, আব্বার আব্বার একটু তওবাটা পড়াই দেন। তাহলে ওই সময় কি তার তওবা পড়ার মতো যোগ্যতা আর আছে? চাইলেও কি পারা যাবে? তো জোরে বলুন, চাইলেও কি পারা যাবে? না, পারা যাবে না। আরেকটা সিস্টেম আছে কি, আমরা যারা আছি আমরা যারা আছি মোটামুটি আমাদের বয়স আছে, এখনো বৃদ্ধ হয় নাই, আমরা ভাবি দুনিয়াতে যা মন চাই তা করব, হালাল হোক হারাম হোক একটাও বাদ দিব না, মৃত্যুর আগে আগে নামাজ পড়বো, রোজা রাখবো, মসজিদে ঢুকবো আর বাইরে না। এই একটা মতবাদ আমাদের সমাজে কিছু ব্যক্তিরা প্রচলন করে রেখেছেন। আরেকটা আছে, সেটা হচ্ছে আমরা যারা মোটামুটি আল্লাহ রসুলকে জানি মানি, আমাদের যাদের ভিতরে মোটামুটি ইমানটার সঠিক স্বাদটা আছে, ওই ব্যক্তিরা তওবা করার জন্য আল্লাহর দরবারে যায়, হাত উঠাই দোয়ার মধ্যে বলে, আল্লাহ আর মাফ করি দো, খোদা আমি না বুঝি ভুল করছি, আর মাফ করি দাও, আমি এটা করছি ওইটা করছি, আমার মাফ করি দাও, আল্লাহ আমার মাফ করি দাও। আল্লাহর হাবিবের গোলাম হযরত ইমাম নববী বলছে, এই কয়েকটা শব্দের মাধ্যমে বান্দা আল্লাহর দরবারে কয় আ তওবা করলে হবে না। কারণ কি, তওবার কিছু স্টেপ আছে, তওবার কিছু সিস্টেম আছে। ইমাম নববী বলছেন, সমস্ত উলামায়ে কেরামের মতে আল্লাহর এই জমিন আপনি যত গুনাহ করেছেন আপনাকে সমস্ত গুনাহ থেকে তওবা করাটা ওয়াজিব তিনি বলে দিয়েছেন। এবং কয় তওবার তিনটি শারায়েত রয়েছে, তন্মধ্যে একটি যেটা প্রথমত সেটা হচ্ছে যে গুনাহ আপনি করেছেন সেই গুনাহ সঙ্গে সঙ্গে আপনি পরিত্যাগ করবেন, জীবন থেকে কি করবেন, পরিত্যাগ করবেন। দ্বিতীয়ত যে গুনাহ করেছেন যেটার জন্য আল্লাহর দরবার আপনি দাঁড়িয়েছেন, হাত উঠিয়েছেন, সেই গুনাহটা সারা জীবনের জন্যে আপনি পরিত্যাগ করে ফেলবেন, একেবারে বাদ দিয়ে ফেলবেন, পুনরাবৃত্তি আর করবেন না। এই মর্মে আল্লাহর দরবারে প্রতিজ্ঞা আপনাকে করতে হবে। তৃতীয়ত যেই গুনাহ আপনি করে ফেলেছেন সেটার জন্য আল্লাহর দরবারে অত্যন্ত নিচু হতে হবে, নমনীয় হতে হবে, ঝুঁকে যাইতে হবে, আ আমার ভাইরা বিনয়মান হতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক কথায় লজ্জিত হতে হবে। এখন লজ্জা টজ্জা এগুলো তো আমাদের সমাজে নাই। হায়া আছে, লজ্জা আছে, আর তুলি কয় আল্লাহর মাফ করি দো, মাফ করি দো, আল্লাহর মাফ করি দো। এবং আমরা তো মোনাজাতের মধ্যে নিজের গুনাহ মাফ অনেকে চাই না, অনেকে হাত তুলি মত্তর এ দূরত আল্লাহ আর গাড়ি নেই গাড়ি দো, বাড়ি নেই বাড়ি দো, ভয় বেড়ে সৌরি দো, ইন্দি দো আনিয়ে না নামে করি দো, ও খুদা ইন্দি ডাহাত দি জমিন একখান পরিত্যক্ত দিয়ে বিল্ডিং বাদিবার ক্ষমতা আর তুই দান করো, মানে শুধু সাথেই আছে সাথেই আছে। কথা ঠিক নেবে ঠিক তো আওয়াজ বড় করি, কথা ঠিক কি না? তাহলে আমাদের মোনাজাত, আমাদের দোয়া, আমাদের তওবা এরকম, এগুলা কি আল্লাহ কবুল করবে? ফকির আমাদের সমাজ আসলে নাই। ফকির মানে যারা সায়ের মানুষের কাছে গিয়ে হাত পাতে চায়। তো ফকির যদি আসি আপনারা বলে আর দশশো টাকা দো হব, আই মুশকিল ফুয়াইতে ভাঙ্গি ভাঙ্গি বুঝাই দিয়ে ডাইরেক্ট। I যদি চট্টগ্রামের বাইরের তো না আসতাম তোরে আই মোটামুটি আর দেশের বাসায় ওয়াজ করতে হবে। এখন আর দেশের বাসা সিবি অনরার বাসা হইবি বড় করি ফরন তো মুশকিল সকরিয়া মাঝখানে কদ্দুর আধা ঘন্টা লাগে আর কি। তো যাই হোক, তো ফইরা যেতে আর আর সমাজত আর আতে কিছু চাই, এইটা যদি হয় দশশো টাকা দো, তোর চাইল সনার পরে যাতে চাই বেয়ান হইতে পারে, হয় তুমি কি আর পূর্ব পরিচিত না আয়ের আর কাছে আবদার করতে লাগবো দা।
তাহলে এই মুহূর্তে এবার সনের কারণে ওনার ছাওয়া বরাবর হয় নাই বিদায় উনি ওনার যথার্থ প্রাপ্যটা না পেতেও পারে, কথা ঠিক কি না? আর উনি যদি আসি বলে, ভাই রে, তুমিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, আজকে কয়েকটা দিন আমি আমার পরিবারকে নিয়ে না খেয়ে আছি, তাহলে অন্তত এইভাবে যদি বলাটা হয়, তা যার পকেটে দশ টাকা আছে সেই ব্যক্তি দশ টাকাটা দিতে বাধ্য হবে, কথা ঠিক কি না? ঠিকই বাড়ি যায় হইবেন দেরি বড় করে হন, ঠিক নেবে ঠিক। তাহলে আমাদের চাওয়ার সিস্টেমটা আগে জানতে হবে, চাওয়ার সিস্টেমটা আগে জানতে হবে। কারণ আল্লাহর দরবারে মাপ চাইবেন কেমনে? বাবারা আমার, ইমাম গাজ্জালি আলাইহি রহমান, ইমাম গাজ্জালি তিনি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে বর্ণনা করছেন তওবার রুকন হচ্ছে চারটি। প্রথমত হচ্ছে যে যেই বান্দা গুনাহ করেছে ওই বান্দাকে আল্লাহর দরবারে লজ্জিত হতে হবে। দুই নাম্বার, যে গুনাহ আপনি করেছেন সেই গুনাহটি জীবন থেকে তৎক্ষণাৎ পরিত্যাগ করতে হবে, ছেড়ে দিতে হবে। তিন নাম্বার, রব তাআলার দরবারে এক